Welcome to
Chotto Story.
good morning. এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। আর দেখতে পাচ্ছ ও আছে নাইটি পরে, আমার দুটো যমজ ভাগনা আছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো, কি বলছো? তো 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 তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই। এই দেখো কত সুন্দর একটা গোলাপ। এই গোলাপটা নেবা?
কালকে চেয়েছিলাম, দাওনি, আর বেশি বেশি।
আর এইখানে এই গোলাপ গাছটা যেটা কাটা দেখছো, এটা হলুদ গাছ ছিল, এটা ছাগলে খেয়ে নিয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছ মাছ ধরতে যাবো। আমি তো জাল ফাল ফেলতে পারি না। এই একটা ভাগনা, আরও একটা ভাগনা। এখন আমরা যাবো জাল ফেলতে। কথাটা হলো কালকে আমি আর ইনি করে এসছি এনাদের বাড়ি, এই যে মানে ভাগনাদের বাড়ি, মানে দিদিদের বাড়ি এসছি একটু ঘুরতে একদিনের জন্য। কালকেই চলে যেতাম বাট যেতে পারিনি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এখন যাচ্ছি পুকুরে মাছ ধরতে। তো যাই হোক চলো আস্তে আস্তে যাওয়া যাক পুকুরের দিকে মাছ ধরার জন্য, তাই তো?
ঠিক।
তুমি জাল ফেলতে পারো? তোমাদের দুজনের মধ্যে কে জাল ফেলতে পারে? তুমি পারো?
ওই যে জাল
বয়স আর কি ফেলতে পারবো।
হ্যাঁ, তোমার নাম কি?
জাগাতে পারছে না।
তোমার নাম কি বলে দাও।
আমার নাম
হ্যাঁ, গুড্ডু। আর তোমার নাম?
না, আমার ভালো নাম হলো হর্ষিত।
হ্যাঁ, ভালো নাম না, তোমার নাম গুড্ডু, ভালো নাম পরে হবে।
আমার নাম গুড্ডু।
আর তোমার নাম সোনা, তাই তো? গুড্ডু সোনা সাথে এখন চলে যাচ্ছি মাছ ধরতে।
হ্যাঁ, মুখেও লাগছে হাসছে।
জাল নিয়ে নিয়েছি, এখন গ্রামের ছেলে হয়ে গেছি, এখন যাব মাছ ধরতে। চলো।
হ্যাঁ,
তিনটে দাদা আছে, দাদার ফেসটা দেখাতে পারছি না, যদি ভুল করে দেখে মানে ক্যামেরার মধ্যে চলে আসে, সেটা তোমরা স্টিকার ছাড়া সেটা তোমরা স্টিকার দিয়ে চাপা পড়ে যাবে, তাই তো?
welcome to হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছ জাল ফাল নিয়ে নিয়েছি, আমরা যাচ্ছি পুকুরের দিকে। আর ভাগনা শুধু উঁকি মারছে যে মামা কি পাগলামি করছে। দেখতেই পাচ্ছ এটা পুরো গ্রাম সাইড। আর এই পাশে রাস্তাগুলো জাস্ট দেখো, এটা রাস্তা, গ্রামের কচি কচি মানে ছোট ছোট ঘর, ওই দেখো নাড়ার গাদা, আর পাশে একটা পুকুর, মানে পুরো একটা গ্রাম সাইড যাকে বলে। আর আমি এখানে একটা চটি, সাথে জামাইবাবুর লুঙ্গি, আর সাথে তো আছে আমার জাল। আর এখানে দেখতে পাচ্ছ ভাগনা আছে, ও আছে।
এই আগা থেকে ভিডিও করছে তো।
একা একা ভিডিও করছি না, তোমাদেরকে দেখাচ্ছি গ্রাম, পুরো গ্রাম।
আমারও সত্যি দেখো, আমার সত্যি এই পুরো পৃথিবীতে বেশি। আমি পৃথিবী ব্রহ্মাণ্ড পৃথিবী বানিয়েছি।
হ্যাঁ, তো পুরো গ্রাম এলাকায় চলে এসেছি আমরা ঘুরতে।
এই গাধা
আর এটা জল পড়ে না। কোথায় যাচ্ছ? আর মাছ করাবে কে? চলে যাচ্ছে, চলে যাচ্ছে সত্যিকারে? আমি পাই না তো, ক্যামেরাটা কে ধরে দেবে? যাও যাও যাও। ওইখানে পিসিরা কই, পিসি আর দিদি করে ওইখানে চলে যাচ্ছে। ওই যে দুজন মানুষ, আর এই যে ম্যাডাম চলে যাচ্ছে, আর এই যে ওখানে দাদা কী সব করছে। মানে এই যে দেখতে পাচ্ছ পালা আছে, এই পালাগুলো তুলতে হবে, তারপরে জাল ফেলতে হবে। তবু এখন ফেলেছে, দেখা যাক মাছ পড়ে কিনা। আর ওইখানে দুই ভাগনা গেম খেলছে। তো খাবো না, আমাদের এত বড় মাছ পড়লো দেখতেই পাচ্ছ, এই যে এত বড় মাছ। মাছটাকে এখন ছাড়ানো চলছে, মানে মাছটা একটাও পড়েনি, পালাটাই পড়েছে শুধু। পুকুরে পালা বেশি, আর জল মানে জল দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে, শীতকাল তো, গ্রামের সাইডে পুরো জল শুকিয়ে যায়। আর এই এলাকা যেমন শুকনো শুকনো এলাকা, যেন মরুভূমি এলাকা, গাছপালায় ঠিকঠাক পাতা নেই, কিছু নেই। জাল ছাড়ানো হচ্ছে,
A few moments later.
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দা যাচ্ছে, মোটামুটি খাওয়ার মতো, একবেলা খাওয়ার মতো মাছ হয়ে গেছে। দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা তলায় রয়েছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। এই যে হয়েছে মাছ একবেলার মতো। যাচ্ছি বাড়িতে। আর মানে ও ছিল, ভাগনা টাগনা সবাই ছিল, আর আস্তে আস্তে সবাই চলে গেছে, যেহেতু মানে ঠিকঠাকভাবে মাছ টাছ পড়ছিল না, আর মাছ ঠিকঠাক না পড়লে বেশ মজাটাই আসে না, তাই তোমাদেরকেও দেখায়নি। যতটুকু মাছ, এইটুকু মাছটাই অনেক কষ্ট করে হয়েছে। তো যাচ্ছি বাড়ি, দেখি ওরা সবাই কী করছে। খিদে পেয়েছে, সকাল থেকে এখন কিছু খাইনি, খাবো। এই যে আমাদের মাছ, আর এই যে হলো ম্যাডাম মা কী সব সবজি টবজি কাটছে, পাশে পিসি দিদি ভাজাভুজি করছে। এখানে হলো কি ভাজা জানি না, দিদির মুখ দেখাবো না, চিন্তা নেই, স্টিকার থাকবে। আর ওই যে আমাদের কি বলে ওটা, ধনে পাতার চপ হচ্ছে, এখন মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হবে। আর এখানে কি সব করছে। আর ভাগনারা এখন চান করবে, স্কুলে যাবে বলে, তাই তো? স্কুলে যাবা? যাও চান করে আসো। এখন চপ দিয়ে মুড়ি খাবো, ধনে পাতার চপ আর মুড়ি, তাই তো?
আর দেবো পেঁয়াজ।
ধনে পাতা চপ, দেখেছো সাইজটা?
খেয়েছো কোনোদিন? হ্যাঁ, এটা হলো ধনে পাতার চপ। আমি ভিডিও করছি, কম কম কথা বলছি, তার কারণ সবাই হাসছে আমাকে দেখে। দেখতে পাচ্ছ, মানে এই ধনে পাতাটা হলো আমাদের মানে দিদিদের বাগানে হয়েছিল, তুলে নিয়ে এসছে। এত বড় ধনে পাতার চপ মানে দোকানে কিনতে পাওয়া যায় না, শুধু ঘরেই হয়। চলো খেয়ে দেখি। সেই দেশ ও খেয়ে নেই, তারপর কথা বলি, নাহলে ভিডিও করতে সবার নজর লেগে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
কোথাও না, স্কুল যাচ্ছি।
স্কুলে?
হুম,
স্কুলের স্কুল ড্রেস দেয়নি?
দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, তাই স্কুল ড্রেস নেই কেন?
পরে যাবো না, সবাই জামাই পরে যাই না না।
হ্যাঁ, তাই কিছু বলে না? হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা। ও ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ ভিডিও বানাচ্ছি, টাটা।
বাই মামা।
আচ্ছা tata tata.
A few moments later.
তো ব্যাপারটা হলো আমাদের দিদিদের বাড়ি ঘোরা কমপ্লিট, মানে কমপ্লিট বলতে মোটামুটি ঘুরলাম ফিরলাম। আর এখন হলো বিকালবেলা। আমি অনেক সময় সেই 2টো বাজার আগে থেকে বলছিলাম চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, এখন প্রায় 4টে বাজতে যায়। মেয়ে রেডি হয়েছে, আর মেয়েটার একটু শরীরটা খারাপ মতো লাগছে, মানে নতুন জায়গায় এসছে তো তার জন্য। আর এখন যাচ্ছি রাস্তায়, গাড়ি ধরে যাবো বাড়ি। আর সামনে ভাগনারা আছে, ওদের কাছে গিয়ে ভিডিওটা এন্ড করবো। তো চলো ভাগনাদের কাছে গিয়ে দেখা হচ্ছে। চলে গেলাম, টাটা,
এখন কেন যাচ্ছ?
বাড়িতে চলে যাচ্ছি।
এখন কেন যাচ্ছ?
তো বাড়ি যাবো না? হ্যাঁ,
এই যে এক বছর হয়েছে।
এক বছর পরে। এতদিন আমরা কি করবো এখানে? হ্যাঁ, কি করবো আমরা এতদিন?
আবার আসবে তো?
হ্যাঁ দেখি কখন আসা যায়।
কখন? কখন? তাড়াতাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে, তোমরাও যাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গিয়ে খেলা করো।
হুম। মা যাবে।
বাবা রে। চলে এসেছি রাস্তায়, আর দাঁড়িয়েছি গাড়ির জন্য। আর ভাগনাদের সাথে দেখা টাকা করলাম, দেখলেই মানে ওরা কেমন করলো। ওরা মামিকে খুব ভালোবাসে, আমাকে একটু কম ভালোবাসে। মুচকে মুচকে হাসি দিচ্ছে, কইছে এই দেখি দেখি। আর তো এখন যাবো বাড়ি।
The next day.
দেখো কালকে আমরা দিদিদের বাড়ি থেকে আমাদের বাড়িতে গেছিলাম, সেইখান থেকে আমাদের ওখানে একটা মেলা হচ্ছিলো, সেই মেলাতে গেছিলাম। মেলা ফেলা ঘুরে ওইখানে একটা ছোটোখাটো ভিডিও আছে যেটা তোমরা হয়তো দেখতে পারবা। তো এটা হলো তার পরের দিন। তো এটা হলো লাস্ট ইন্ট্রো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, কারণ আমরা অনেকের কাছাকাছি আছি, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, তাই তো? হ্যাঁ, তো করে দিও। বাই বাই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি, কারণ পরপর তিনটে ব্লগ কন্টিনিউ করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।